তোমার জন্যে যখন বেহেস্ত ফিরিয়ে দিয়ে কান্নায় সাগর উপসাগর ব্যথার পাহাড়কে এক করি খুঁজবার জন্যে, তখনও তুমি ঘুমের শৃঙ্খলে বন্দি। জীবন শিল্প নয়, শিল্প জীবনকে মহিমান্বিত করেছে। ধর্ম অমানবিক নয়, যুদ্ধকে মানুষ আহ্লাদে রাখছে। এক জীবন অন্য জীবনকে স্পর্শ করে আলোকিত হয়ে স্বর্গের দূত হতে চাচ্ছে। শুনেছি যে সুখের তীব্রতা বেশি, তার নৈতিক উপযোগিতাও বেশি। সে সুখ জীবনে সইল কই? বসতি পেতেছি আজ সমুদ্রে শিশিরে তাই নেই কোনো ভয়। জীবনকে আলিঙ্গন করে মরণকে বুঝেছি। বেহেস্ত আর চাইবার নয়, রূপান্তরের খেলায় মেতেছি। ঈশ্বরের মতো একা জীবন আমার নয়। আমি আবার জন্মাবো, না হয় আবার চিড়িয়া হয়েই জন্মাবো। পক্ষীদের সাথে কব কথা। ফুলে প্রজাপতি বসেছে বলে কখনো কি বিচারে এসেছে কারো নাম? প্রতিরাত হাজার হায়না নিচ্ছে মাংসের স্বাদ। কই আমি তো শুনিনি সাগরে জোয়ার এসেছে বলে ভাত দিতে হচ্ছে, পূর্ণিমায় আলো দেখেছি বলে ব্যাট দিতে হচ্ছে। যে শহরে ভিক্ষুক মোহাব্বত না চেয়ে টাকার জন্যে হাত পাতে, সে শহরে থাকে না কোনো বিচারক, থাকে শুধু অন্ধকারের স্তূপ। যে মনে থাকে না প্রেম, সে মন ক্ষুধার কাঙালি হবেই।